তো চলুন লীলা লীলাটি শ্রবণ করা যাক। লীলাটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, সরি দেখা না, শোনার জন্য অনুরোধ করছি। তো একদিন একবার দ্বাদশী তিথিতে শ্রীমতী রাধারানী সখীদের সখীরা সকলে মিলে খেলা করছিল। ঠিক সেই সময় দুর্বাসা মুনি তাদের প্রাসাদে এলেন। দুর্বাসা মুনিকে দেখে সখীরা সকলেই পালিয়ে গেলেন, কিন্তু রাধারানী সেখানেই রয়ে গেলেন। দুর্বাসা মুনি রাধারানীর অনুপম রূপ দেখে খুব আনন্দিত হলেন, খুব খুশি হলেন। দুর্বাসা মুনি তখন রাধারানীকে বললেন, প্রিয় বাছা, তুমি আমার যে বাছা, শ্রীমতী রাধারানী বললেন, প্রিয় বাছা, শ্রীমতী রাধারানীকে বলছেন যে তুমি আমার জন্য পরমান্ন রান্না করো। শ্রীমতী রাধারানী যখন দুর্বাসা মুনির মনের কথা শুনতে পারলেন, তখন তিনি তার মা কীর্তিদা দেবীর কাছে গেলেন। গিয়ে বললেন, মা, দুর্বাসা মুনি আমার কাছে পরমান্ন খেতে চেয়েছে, তো আমি পরমান্ন রান্না করব, আমাকে সেই জিনিসগুলি দাও। তো কীর্তিদা দেবী যথারীতি সেই সমস্ত পরমান্ন রান্না করার জন্যে দুধ, চাল, চিনি, যা যা লাগে, কেশর সব কিছু দিয়েছেন। সেগুলি নিয়ে রাধারানী খুব দ্রুতই সুস্বাদু পরমান্ন রান্না করলেন। রান্না করে সর্বপ্রথম তিনি দুর্বাসা মুনিকেই খেতে দিলেন। সেই সমস্ত উপ দিয়ে রান্না করে খুব সুস্বাদু পরমান্ন রান্না করলেন। রান্না করে প্রথমে দুর্বাসা মুনিকে দিলেন। দুর্বাসা মুনি ওই পরমান্নের সুগন্ধে মোহিত হয়ে গেলেন। তারপর দুর্বাসা মুনি যখন ওই পরমান্ন আস্বাদন করলেন, তখন অমৃতের সেই অমৃত স্বরূপ, মানে রাধারানীর রান্না একদম অমৃতের মতো হয়েছে, সেই অমৃত স্বরূপ পরমান্ন আস্বাদন করে বুঝতে পারলেন যে রাধারানী গোলকের অধীশ্বরী লক্ষ্মী দেবী ছাড়া আর কেউ নয়, আর অন্য কারো পক্ষেই এই অভাবনীয় বিস্ময়কর পদ প্রস্তুত করা সম্ভব নয়। পরে যা পরে এই দুর্বাসা মুনি সেই আস্বাদন মাত্রই দুর্বাসা মুনি সেই পরমান্ন আস্বাদন করা মাত্রই দুর্বাসা মুনি মানে পরম আনন্দ লাভ করছিল। রাধারানীর সেবায় দুর্বাসা মুনি সন্তুষ্ট হয়ে বললেন, যে পদ তুমি রন্ধন করবে এবং যে রন্ধন করা বস্তুতে তুমি স্পর্শ করবে, সেই সমস্ত পদে পদের অমৃতের মতো স্বাদ হবে। তিনি আরও বললেন, তোমার রন্ধন করা পদ যিনি আস্বাদন করবেন তার আয়ু, রূপ, যশ, খ্যাতি দিনে দিনে বর্ধিত হবে। যখন মাতা যশোদা দুর্বাসা মুনির এই আশীর্বাদের কথা জানতে পারলেন, তখন তিনি কীর্তিদা দেবীকে অনুরোধ করলেন যে রাধারানী যেন ভগবান শ্রীকৃষ্ণের জন্যে প্রতিদিন গিয়ে রন্ধন করে দিয়ে আসেন, যাতে শ্রীকৃষ্ণও সেই দুর্বাসা মুনির আশীর্বাদের বরগুলি লাভ করে, সুফলগুলি লাভ করতে পারে, আশীর্বাদের সুফল। যে দুর্বাসা মুনির আশীর্বাদগুলো রাধারানীর রান্না খেলেই ভগবান শ্রীকৃষ্ণের উপরে প্রকাশিত হবেন। তো কোন মা না চায় যে আমার ছেলেটা ভালো হোক, আমার ছেলেটা ভালো থাকুক, তাই কি না? রাধারানীও তো মাতৃস্নেহী ভগবান নন্দদুলালকে মানুষ করেছেন, তাই না? উনি তো জানতেন না যে ওনার সন্তান ভগবান। আমরা যেমন আমাদের সন্তানকে বড় করছি, মা যশোদাও ঠিক সেইভাবেই গোপালকে লালন পালন করতেন। তাই দুর্বাসা মুনির আশীর্বাদগুলো ওনার ভগবান শ্রীকৃষ্ণের উপরে কার্যকর হওয়ার জন্যেই যশোদা রাধারানীকে রান্না করে দেওয়ার কথা বলেছিলেন। এবং রাধারানী কেন সেই রান্না করতে যেতেন? তো রাধারানী এই দুর্বাসা মুনির আশীর্বাদের অছিলায়, রান্না আশীর্বাদের জোরে রান্নার অছিলায় প্রতিদিন ভগবানকে দর্শন করতে পারতেন, ভগবানের সঙ্গ লাভ করতে পারতেন এবং ভগবানের সেবা করতে পারতেন। তাই তিনি এই রাধারানীর সঙ্গে রাধারানী তাই রাধারানী ভগবানের রান্না করতে যেতেন। কি মজা না, উনি প্রতিদিন ভগবানের সঙ্গ লাভ করার সুযোগ পেয়ে গেলেন। তো তো বন্ধুরা যাই হোক, এই ছিল আজকের লীলা কথা। লীলা কথাটি যদি ভালো লাগে, আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, যে যেমনভাবে পারি যেটুকু পারি সেটুকুই বলার চেষ্টা করি। ভগবানের কথা বলতে এবং শুনতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্যেই কিন্তু আমার এগুলো করা। নইলে আমি কিন্তু আমার টেলারের কাজ করে সংসার সামলে সময়ের খুব অভাব, খুব কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন যখন কাজের চাপ পড়ে যায় পাঁচ দিন সাত দিন ভিডিওই দিতে পারি না। আমার ভিডিও দেওয়ার কোনো টাইম টেবিলও নাই, যখন পারছি তখন দিচ্ছি। আপনারা কৃপা করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। বলো বলো।